আমাদের মোট 5টি Sense organ রয়েছে, আর সেগুলো হচ্ছে চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। এই 5টি অর্গান সংবেদী অঙ্গ হিসেবে কাজ করে। যদি আমরা আমাদের কানের কথা চিন্তা করি, তাহলে আমরা যে বাইরের দিকে যে অংশটা দেখতে পাচ্ছি, কান শুধু এতটুকু অংশই না। কানকে প্রধানত 3টি ভাগে ভাগ করা যায়। বাহিরের দিকে আমরা যে অংশটা দেখতে পাই সেটাকে বলা হয় বহিকর্ণ। মাঝখানে একটা অংশ রয়েছে যাকে বলা হয় মধ্যকর্ণ, এবং ভেতরের দিকে একটি অংশ রয়েছে যাকে বলা হয় অন্তঃকর্ণ। আর কানের ভেতরের দিকে একটি পর্দার মতো থাকে যাকে মেডিকেলের ভাষায় বলা হয় Tympanic membrane. এটা মধ্যকর্ণ থেকে অন্তঃকর্ণের মাঝখানে পর্দা হিসেবে থাকে। এটা খুবই স্পর্শকাতর। শব্দ তরঙ্গ এই পর্দায় কম্পন তৈরি করে। তারপর এই কম্পন মধ্যকর্ণের ছোট ছোট হাড়ের মাধ্যমে অন্তঃকর্ণে পৌঁছায়, তারপর অন্তঃকর্ণ থেকে মস্তিষ্কে পৌঁছায়, আর তারপরেই কিন্তু আমরা শুনতে পাই। কিন্তু বহু কারণে এই পর্দা ফেটে যেতে পারে, যার ফলে শুনতে অসুবিধা হয়, কখনো কখনো শ্রবণ শক্তি পুরোপুরি লোপ পায়। কানের পর্দা ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে মধ্যকর্ণে ইনফেকশন হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। দর্শক, আজকে আমরা জানবো কানের পর্দা ফেটে যাওয়ার কারণ কি কি, কানের পর্দা ফেটে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায়, আর সবশেষে জানবো কানের পর্দা ফেটে গেলে আমাদের করণীয় কি কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কানের পর্দা বিভিন্ন কারণে ফেটে যেতে পারে, যার মধ্যে প্রথমেই বলা যায় যদি মধ্যকর্ণের কোনো অসুখ হয়, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় CSOM, অর্থাৎ ক্রনিক সাপোর্টিভ অটাইটিস মিডিয়া। কান বেশি খোঁচাখুচি করলে, কানে কিছু প্রবেশ করলে তা অদক্ষ হাত দিয়ে বের করার চেষ্টা করলে, দুর্ঘটনা বা আঘাতের ফলে কান ক্ষতিগ্রস্ত হলে কানের পর্দা ফেটে যেতে পারে। যদি হঠাৎ কানে বাতাসের চাপ বেড়ে যায়, সেটা কিরকম? যেমন কানে জোরে থাপ্পড় মারা, বোমা বিস্ফোরণ এবং অতি উচ্চ মাত্রার শব্দ। তাহলে কানের পর্দা ফেটে গেলে কি কি লক্ষণ দেখা যায়? প্রথমেই কানে তীব্র ব্যথা হবে এবং তা ধীরে ধীরে কমে আসবে। কানে কম শোনা, কানে শোঁ শোঁ বা ভোঁ ভোঁ শব্দ হওয়া, কান দিয়ে পুঁজ পানি পড়া। দুর্ঘটনা বা আঘাতের ফলে কানের পর্দা ফেটে গেলে দেখা যায় কান দিয়ে রক্তপাতও হতে পারে, কখনো কখনো মাথা ঘোরায়।
তাহলে আমাদের করণীয় কি? অনেকেই কানের কোনো অসুখ হলে দেখা যায় নিজে নিজেই কানের ড্রপ ব্যবহার করে থাকেন, যেটা একেবারেই ঠিক নয়। কানের পর্দা ফেটে গেলে আসলে আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত। আর প্রথমেই হচ্ছে খেয়াল রাখতে হবে অবশ্যই কানে যেন কোনোভাবেই পানি প্রবেশ না করে। সেজন্য শাওয়ার নেওয়ার সময় কানের ভিতর তুলা গুঁজে দিতে হবে অথবা ইয়ার প্লাগ ব্যবহার করতে হবে। সাঁতার কাটা যাবে না, উচ্চ শব্দে গান শোনা যাবে না, হেডফোন ব্যবহার করা যাবে না। কানে যেন কোনো ইনফেকশন না হয় সেজন্য কানের কোনো সমস্যা হওয়ার সাথে সাথে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কান বেশি খোঁচাখুচি করা যাবে না, কানের ভিতর কিছু প্রবেশ করলে তা নিজে নিজে বের করার চেষ্টা করা যাবে না, নিজে নিজে কানের কোনো ওষুধ সেবন করা যাবে না। দর্শক, যদি কানের কোনো সমস্যা হয় অথবা কানের পর্দা ফেটে যায় অথবা কান দিয়ে পুঁজ পানি পড়ে, তাহলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তারপর সুচিকিৎসার মাধ্যমে কানের সমস্যার সমাধান করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।